ये पांच साल के रिसर्च के बाद बेंगल फाइल्स बनाई है मैंने, पांच साल का रिसर्च है और मैं चैलेंज करता हूं दुनिया की कोई ताकत, कोई हिस्टोरियन एक शॉट, एक डायलॉग इसका गलत साबित करके बता दे।
আমরা জানি না যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কোনো কন্টেন্ট, কোনো ওয়েব সিরিজ, কোনো সিনেমাকে মানুষের কাছে পৌঁছানো পর্যন্ত আটকানো যায় কিনা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক সেই কাজটাই করা হচ্ছে বিবেক রঞ্জন অগ্নিহোত্রীর পরিচালনায় নির্মিত the Bengal files এই সিনেমাটিকে যাতে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে না পারে তার জন্য পুরো দমে প্রয়াস চালাচ্ছে রাজ্যের বর্তমান শাসক দল।
যেটা চরম বিস্ময়কর। সে সময় তো তৃণমূল দল ছিল না, তাদের তাহলে আজকে অসুবিধা হচ্ছে কেন? সেই সময় যারা মুসলিম লীগের লোক, তারাই কি তৃণমূল কংগ্রেসের মধ্যে লুকিয়ে আছেন কেউ কেউ? না হলে এই ঘটনাতে তো তৃণমূল কংগ্রেসের যারা নেতা, তাদেরও যারা বাবা মা, দাদু ঠাকুমা, তারাও তো অত্যাচারিত হয়েছিলেন। হ্যাঁ, যদি কমিউনিস্ট পার্টি, জ্যোতি বসুদের দল, এই আজকে মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, বিমান বসু বা সুজন চক্রবর্তীদের দল, তারা যদি আটকাবার চেষ্টা করতো তাহলে মানা যেত। কিন্তু একটা বিষয় খুব বিস্ময়কর, সে সময় তৃণমূলও জন্মায়নি, ভারতীয় জনতা পার্টিও তো জন্ম নেয়নি। তো তাহলে আমার মাটির ইতিহাস, যেমন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ইতিহাস আমরা জানতে পারছি, সিনেমায় দেখতে পাচ্ছি, তো তাহলে এই সিনেমাতে মুসলিম লীগের যে অত্যাচার ছিল, যে দল তো এক্সিস্ট করে না আজকে, পশ্চিমবঙ্গেও তো নেই, ইতিহাস আমরা জানবো না কেন? শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রচুর লোক বলছে যে বাংলাকে নাকি কলঙ্কিত করা হবে এই সিনেমা এলে। আরে আমার বাংলাকে রক্তাক্ত করেছিল যারা, তারা কি তৃণমূল কংগ্রেসের আত্মীয় যে তারা লুকোতে চাইছেন? হ্যাঁ, তারা চোর চোর বাঁচাবার জন্য বিচারপতিদের নামে পোস্টার মারেন, এজলাস বয়কট বা ঘেরাও করেন, এ আমরা দেখেছি, আমরা চিনে গেছি, তাই এটা নিয়ে কথা বলছি না। কিন্তু যে মুসলিম লীগের লোকজন হিন্দুদের কচুকাটা করলো, হাজার হাজার মানুষকে মারলো, রেপ করলো, ঝুলিয়ে রেখে দিল, তারা যারা বাংলার পথঘাট হিন্দুদের রক্তে লাল করে দিল, সেটা কলকাতা রাজপথ হোক আর নোয়াখালী হোক, সেই ইতিহাস আমরা দেখবো না, জানবো না? সেই লোকগুলো তো আজকে নেই, সেই দলটাই তো নেই। তো তাহলে তৃণমূল কংগ্রেস এটাকে আটকাতে চাইছে কেন? তাহলে কি মুসলিম লীগের কেউ কেউ তৃণমূল কংগ্রেসে লুকিয়ে পড়েছেন? বা মুসলিম লীগের সেই যারা উর্দুতে ভাষণ দিত, ভাষণ দিয়ে অত্যাচার শুরু করেছিল, তাদের মধ্যে কি কেউ কেউ তৃণমূল কংগ্রেস থেকে বলছেন যে ইনশাল্লাহ সামনে এসে দিন আয়েগা আধা বাংলা উর্দু বলেগা? বাংলার বাঙালির অস্মিতার কথা যারা বলছে তারাই বলে, কদিন আগেই, কমাস আগেই বলেছিল ইনশাল্লাহ সামনে এসে দিন আয়েগা আধা বাংলা উর্দু বলেগা। কেন উর্দু বলবে বাংলার মানুষ? ওই সময়তে উর্দুটাই বলাতে চেয়েছিল ওরা, উর্দু বলতে হবে, পূর্ব পাকিস্তান হয়ে যেতে হবে তোমায়, না হলে কাটবো। যাদের সাপোর্ট করেছিল জ্যোতি বসু এবং তার কমিউনিস্ট পার্টি, তারা গ্রেট ক্যালকাটা কিলিং বা ডিরেক্ট অ্যাকশন ডে গুগলে লিখুন, ছবিগুলো দেখুন, সেই সময়ের খবরের কাগজে কি কি লেখা বেরিয়েছিল সেগুলো পড়ুন। আমি জানি না এগুলো তৃণমূল কংগ্রেস আজকে লুকোতে চাইছে কেন।
এই ঘটনা তো ঘটেছিল, সে সময় তো তৃণমূল কংগ্রেসের তো জন্ম হয়নি, বা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো রাজনৈতিক ভাবে তিনি তো রাজনৈতিক ভাবে মুসলিম লীগের পক্ষেও ছিলেন না।
তাহলে বর্তমানে তৃণমূলের কি ক্ষতি হতে পারে?
কবে জন্মেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? উনিশশো ছেচল্লিশে না? তো তাহলে কি হলো, কি কারণে তারা আটকাতে চাইছেন, এইটা কিন্তু বাঙালি জানতে চায়। আর সিনেমা হলে এই সিনেমা যদি আসতে না দেন তো তাহলে মানুষ বিশ্বাস করতে বাধ্য হবে। আমি তৃণমূল দলের সবাইকে অনুরোধ করব যে এই ভুলটা করবেন না। যদি এটা করেন তো তাহলে পশ্চিমবঙ্গের সব মানুষ, এমনকি আপনার দলেও যে হিন্দুরা ভোট দেয় বা মুসলমানেরা ভোট দেয়, তারা বিশ্বাস করতে বাধ্য হবেন যে মুসলিম লীগ নাইনটিন ফর্টি সিক্সে যে এজেন্ডা নিয়েছে তার সঙ্গে আপনাদের নিশ্চয়ই কোনো মিল আছে, বা মুসলিম লীগ দলের কোনো নিয়ম নীতি আপনারা গোপনে গোপনে এজেন্ডা পশ্চিমবঙ্গের চালু করতে চাইছেন। তাই মুসলিম লীগের এই রক্তাক্ত যে ঘৃণ্য কাজ, যে দলটা পশ্চিমবঙ্গে নেই, ভারতবর্ষে নেই, সেটাকে আপনারা সাপোর্ট করছেন বা আপনারা মুসলিম লীগ পার্ট টু হওয়ার চেষ্টা করে এই ইতিহাসকে ঢেকে দেওয়ার জন্য সিনেমা হলের মালিকদের থ্রেট করছেন, এই সিনেমা বা ডিস্ট্রিবিউটারদের দেখানো যাবে না। কিন্তু আমি আবার বলি, এটাও তো বোকামি। আচ্ছা, পঞ্চায়েত বলে একটা ওয়েব সিরিজ আমরা সবাই জানি, এখন তো সিনেমার বিকল্প জায়গা ওটিটি প্ল্যাটফর্ম বেরিয়ে গেছে, সেখানে যদি রিলিজ করে তাহলে সেটাও তো সব মানুষ দেখে ফেলবেন। ট্রেলার বেরিয়ে গেছিল ইউটিউবে, সেটাকে বিভিন্ন কায়দাবাজি করে তারা আটকাবার চেষ্টা করলেন। জানি না, আমরা নিজের মাটির ইতিহাস দেখবো, জানবো, ডকুমেন্টেড তো। সুরাবর্দির নির্দেশে উর্দু ভাষণে মোহাম্মদ আলী জিন্নার ডিরেক্ট অ্যাকশন ডে স্লোগানকে কাজে লাগিয়ে এই বাংলার মাটি যাতে পূর্ব পাকিস্তানে হয়ে যেতে পারে, জ্যোতি বসু এবং কমিউনিস্ট নেতাদের নির্দেশে মুসলিম লীগকে সাহায্য করা হয়েছিল এই ঘটনা ঘটাতে। এটা তো ইতিহাস। কমিউনিস্টরা বহুবার বিভিন্ন ভুল করেছে, নেতাজিকে তোজোর কুকুর বলে ভুল করে আজকে স্বীকার করে, ইংরাজি তুলে দিয়ে আবার ফিরিয়ে এনে তারা আজকে দোষ স্বীকার করে।
কুণাল ঘোষ বলছে যে গুজরাট ফাইল কেন হচ্ছে,
তো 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 এক মিনিট এক মিনিট কথাটা শেষ করতে দিন। কুণাল ঘোষ পশ্চিমবঙ্গে বিরাট বড় ম্যাটার নয়, উনি ওনার বাড়িতেই এটা বিরাট বড় ম্যাটার। মানুষ ভুল বুঝতে বাধ্য হবে আপনাদের, দয়া করে এই বোকামি করবেন না। এই সিনেমা সবাই দেখবে, আমার নিজের মাটির ইতিহাস আমি জানবো না, আমাদের আমাদের সঙ্গে কারা বিশ্বাসঘাতকতা করেছিল আমরা জানবো না। হিন্দুরা মানুষ নয়। উর্দু ভাষণ দেওয়া হয়েছিল মানে কি আপনারা বোঝার চেষ্টা করুন, যারা তৃণমূলের আমাদের বন্ধুরা রয়েছেন, অর্থাৎ বাঙালি মুসলমানেরা, তারা কি বুঝতে পেরেছিল ওই ভাষণ? আপনারা নিজেরা প্রশ্ন করুন যে আপনাদের দলে এমন কোনো লোক নেই তো যার বাবা মাকে অত্যাচারিত হতে হয়নি, দাদুদের কাটাকাটি করা হয়নি, লাশের পর লাশ? যান গিয়ে গুগল করুন সবাই।
এবং এখনো তাদের কি হিডেন এজেন্ডা রয়েছে, এখনো কি পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা মানুষের সামনে উঠে আসতে পারে বলে মনে করছে। এবং তৃণমূল কংগ্রেস কেন বিরোধিতা করছে? তৃণমূল কংগ্রেস মানে হিন্দুদের ওপর হিন্দুরা আক্রান্ত হয়েছে, সেটা হিন্দুরা দেখবে, তৃণমূল বিরোধিতা করছে যে না হিন্দুরা আক্রান্ত হয়েছে সেটা হিন্দুদেরকে দেখানো যাবে না।
শুধু তাই নয়, যে দল হিন্দুদের মেরেছিল, কেটেছিল, রেপ করেছিল, কলকাতার রাজপথে হাজারে হাজারে লাশ পড়ে থাকতো, ভ্যানে করে ঠেলা গাড়ি করে সেই লাশ তুলতে হতো। বিবেক অগ্নিহোত্রী সিনেমা বানান আমার দেশের জ্বলন্ত ইতিহাসগুলোকে নিয়ে, যেগুলো ভুলিয়ে দেওয়া হচ্ছে। তিনি তাসকান ফাইলস বানিয়েছিলেন, তিনি কাশ্মীর ফাইলস বানিয়েছিলেন। তৃণমূলের কট্টর সমর্থক অভিনেতা ভরত কল, তিনি একজন কাশ্মীরি পণ্ডিত ছিলেন, তিনি ইন্টারভিউতে স্পষ্ট করে বলেছেন যে আমি কাশ্মীরি পণ্ডিত ছিলাম, আমাদের ওপর ভয়ঙ্কর অত্যাচার হয়েছিল, মেরে ফেলা হয়েছিল, তাই আমরা কাশ্মীর ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলাম। তাহলে তৃণমূলের অত্যন্ত ঘনিষ্ঠ অভিনেতা আমাদের সিনিয়র ভরত কল তো এই কথা বলেছিলেন। তো তার মানে বিবেক অগ্নিহোত্রী যে যে ফিল্ম বানাচ্ছেন তার তথ্যনিষ্ঠ রয়েছে। আর গ্রেট ক্যালকাটা কিলিং তো ইউটিউব গুগল চলে যান, সেখানে পরিষ্কার সব কাগজ নথি পেয়ে যাবেন। কুণাল ঘোষ কি বললো সেটা দিয়ে জগৎ সংসার চলে? চলে না, তৃণমূলই চলে না। উনি একা মানুষ, অনেক কথা বলতে ভালোবাসেন, গল্পের বই লেখেন, ওনার গল্প পড়বেন, বুঝবেন যে উনি কি নিখুঁত একজন গল্পকার। দেখুন, সিনেমায় যে ভয়ের বাতাবরণ রয়েছে, পশ্চিমবঙ্গের অর্ধেক মানুষ তারা সত্যি কথা যারা বলতে পারে না, সেখানে সিনেমা হলকে যদি এরা ভাঙচুর করে ভয়ের পরিবেশ তৈরি করতে চায়, তো তাহলে রিলিজ হবে না সিনেমা হলে, তাতে ঘোড়ার ডিম।
আদালতে
সব লোক আবার বলছে ভুল ভাবছেন। আদালত বলে দিল যে সিনেমা হলে চালাতেই হবে। এবার সিনেমা হলের মালিকরা তারা ভয়েতে বললো যদি আমাদের হলের কাঁচ ভেঙে দেয় সেই দায়িত্ব কি আদালত নেবে? তখন কি চলবে?
সরকার নেবে, সরকার ক্ষতিপূরণ দেবে।
কেউ দিতে পারবে না। এ সমস্ত আজগুবি আবেগের কথাবার্তা বন্ধ করুন। যতদিন ধরে তৃণমূল রয়েছে তারা একটা ভয়ের বাতাবরণ তৈরি করে রেখে দিয়েছে। দেখুন, তৃণমূলের সমর্থক কম, তৃণমূলের ক্রিমিনাল বেশি তো ওদের দলে। নতুন যদি পরিবেশ তৈরি হয়, দেখবেন যে তৃণমূল দলে এত ক্রিমিনাল, তত জেল আমাদের পশ্চিমবঙ্গে নেই, অন্য রাজ্যে জেলে রাখতে হবে বেচারা। তো সেই ক্ষেত্রে আদালত নির্দেশ দিলেও এরা একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করবে। দেখেছেন তো, এরা আইন আদালত কোনো কিছু মানতে চায় না। আমি জানি না সর্বোচ্চ সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট এদের ধরে ধরে আদালত অবমাননার জন্য জেলে পুরে দিচ্ছে না কেন? তো আদালত বলতে পারবে, আমি তো নয়।